বারুইপুরে কম্পিউটারে ভূতের গেম খেলার জেরে মৃত্যু হল নবম শ্রেণীর ছাত্রের। মৃতের নাম সাগ্নিক নস্কর, বয়স 14। ঘরের দরজা ভেঙে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো তার দেহ। ঘটনাটি ঘটে বারুইপুরের দত্তপাড়ায় 5 নম্বর ওয়ার্ডে। সাগ্নিকের বাবা বিদ্যুৎ নস্কর বারুইপুর আদালতের আইনজীবী, মা মামনি নস্কর স্কুল শিক্ষিকা। বাবা বলেন, ছেলে সবসময় মোবাইল ও কম্পিউটারে ভূতের গেমে আসক্ত থাকতো। মোবাইল কেড়েও নিয়েছিলাম, তারপরেও খেলা দেখা বন্ধ করতে পারিনি। সোমবার বাজারে গিয়েছিলাম, তারপর বাড়ি ফিরে দেখি দোতলার ঘর বন্ধ। ডাকাডাকি করেও না পাওয়ায় দরজা ভেঙে ছেলের ঝুলন্ত দেহ দেখে। এইভাবে ছেলে আত্মহত্যা করবে কখনো ভাবিনি।
অ্যাকচুয়ালি আমার ছেলেটা গেম খেলতো প্রায় সময়, ওই গেম খেলাটা নিয়ে ও এ থাকতো।
কি প্রবলেমটা কি?
এবার এই গেমে ভূতের ছবি দেখতো গেমে এখন। এটা আমি বারণ করতাম, বাবা ভূতের ছবি দেখো না। বলতো আমার কাছে আসে, আমার কাছে আসে, আমি এক্সপেরিমেন্ট করছি, ভূতের এক্সপেরিমেন্ট করছি। আর উপরে ছাদের দিকে দরজাটা খুলে রাখতো প্রায় সময়। বলতো বাবাটা খুলে রেখো না, তুমি একা থাকো তো, ছাদের দরজা খুলে রেখো না, কারণ আমরা নিচে থাকি, কে কোথায় উপরে উঠে সিঁড়ি দিয়ে উঠে কী ক্ষতি করবে, তখন আমরা তো আর কিছু করতে পারবো না। এবারে ও কালকে রাত্রে সন্ধ্যেবেলা ও মা বললো, মা আমি রুটি খাবো, আমি পার্কে বেড়াতে যাবো। তো মা বললো যাও পার্কে ঘুরে এসো, একটু দোলা খেয়ে এসো, একটু ঘুরে এসো। পার্কে ঘুরে এলো। ঘুরে এসে মা বললো তাহলে একটু দোকান থেকে আলু আর ডিম নিয়ে এসো, তোমার রুটি করে দেবো, ডিম ভেজে দেবো। তা ও আলু ভাজা ডিম দিয়ে করে দিয়েছে ওর মা, আর রুটি করে দিয়েছে।
তারপর রাত্রে কী হয়েছে?
রাত্রে রুটি ডিম আলু ভাজা খেলো। খাওয়ার পরে এবারে ও ওর মতো ঘরে গিয়ে শুয়ে পড়লো, আমরা আমাদের মতো নিচের ঘরে শুয়ে পড়লাম।
ওপরে থাক, দোতলা বাড়ি।
এবার হ্যাঁ উপরে থাকে। এবার আমি ও রেগুলার বেলা করে ওঠে, বেলার দিকে ওঠে, কারণ এখন ছুটি আছে, কাল থেকে স্কুল খুলবে। তা আমি ও জানি স্কুল এখন খুলবে, ও ঘুমাচ্ছে ঘুমাক। আমি বাজারে গেছি, এই পুরাতন বাজারে গেছি, পুরাতন বাজারে বাজার করতে গেছি, মাছ একটু সবজি একটু আনতে গেছি। ওর মা ফোন করেছে, করে বলছে দেখো বাবু, বাবু খুলছে না দরজা, কী হয়েছে বাবু দেখো তো। আমি বাজার করা ফেলে রেখে ছুটে এসেছি, এসে দরজা লাথি মেরে দরজা ইয়ে করলাম, ভেতরে ছিটকিনি খুলে গেল, ভেঙে গেল। ভেতরে ঢুকলাম, ঢুকেও দেখি গলায় দড়ি দিয়েছে। আমি ওকে গলায় দড়ি অবস্থায় নামালাম, নামিয়ে সঙ্গে সঙ্গে দুজন মিলে খুলে ঠিকঠাক করে দিলাম। দেওয়ার পরে বিছানাতে শুয়ে দিয়েছি, দিয়ে এবারে কান্নাকাটি করছি, আশপাশের লোক ছুটে এলো, সব ডাকলাম সবাইকে, দাদা একটু ধরুন না ধরুন না বলে নিয়ে হসপিটালে নিয়ে যাই। ওকে দেখি ওর গায়ে ঘাম আসছে তখন, ওকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে এলাম। হসপিটাল থেকে বললেন ও মারা গেছে।
ছেলের নাম কি?
সাগ্নিক নস্কর ছেলের নাম।
ছেলে কোন স্কুল, কিসে পড়তো?
ও নাইনে পড়তো, ক্লাস নাইনে উঠেছে। ও সাউথ পয়েন্টে পড়তো, ও সাউথ পয়েন্ট গোচরণ, গোচরণ সাউথ পয়েন্টে পড়তো।
কোন স্কুল, কোথায়? তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে দত্তপাড়া, আমি আদি বাড়ি দক্ষিণ বারাসত, দত্তপাড়ায় আমি বাড়ি কিনেছি, এখানে আমি থাকি, আমার ছেলে, আমার মিসেস, আমি।
হুম।
আপনার মিসেস কি করে?
আমার মিসেস স্কুল টিচার, ও হাই স্কুল টিচার, ও ফিলোসফি সাবজেক্টের টিচার, ও হচ্ছে ধোলা হাই স্কুলের টিচার ও।
কোথায়? হুম।
আপনি?
আপনি কি করেন?
আর আমি হচ্ছে লয়ার, বারুইপুর কোর্টে, আলিপুর কোর্টে, হাইকোর্টে সব জায়গায় যাই আমি, লয়ার আমি।
আমার একমাত্র ছেলে, আমার নাম বিদ্যুৎ কুমার নস্কর।
আপনার নাম?
বিদ্যুৎ কুমার নস্কর।
বিদ্যুৎ কুমার নস্কর।
আর ছেলের নাম?
ছেলের নাম সাগ্নিক নস্কর।
সাগ্নিক নস্কর।
এটা আমার একমাত্র ছেলে।
এই যে মোবাইলে খেলা, কম্পিউটারে যে কন্টিনিউ যে গেম খেলছে, আপনি তো বারণও করেছিলেন ছেলেকে,
আমি আমার ছেলেকে অনেকবার করি, ওর মোবাইলটা ওর কাছ থেকে নিয়ে নিয়েছি আমি। ও খারাপ হয়ে গেছিলো একবার, দোকানে সারাতে যেয়ে দোকান থেকে আর আমি দিইনি ওটা নিয়ে নিয়ে আমি লকারে রেখে দিয়েছি।
তারপরেও এই কাণ্ড হয়ে গেল।
এবার কম্পিউটারটা টাকা পড়ে দিতে হয়, ওইটাই নিয়ে করে তো, ওই কম্পিউটারটা এ করতে গিয়ে সর্বনাশটা হয়েছে।
ঠিক আছে।
ও,
মুসলিম কলেজে কম্পিউটারটা এ করে ওই হয়েছে।
তার মোবাইলে আসক্ত হয়ে আপনার ছেলে আর কি ইয়ে করলো।
ওই মোবাইলটা হচ্ছে ওর কাল হয়ে গেছে, মোবাইলটা ওর কাল হয়ে গেছে। মোবাইল
মোবাইলেও গেম খেলতো?
ওই যে কন্টিনিউ মোবাইলে গেম খেলতো, এই ওই পাবজি খেলতো, তারপরে ওই ভূতের ছবিগুলো দেখতো, আজে বাজে ভূতের মানে মারাত্মক মারাত্মক ছবি যেগুলো
কি কি গেম খেলতো?
মোবাইল এবং কম্পিউটার।
দেখলে কম্পিউটার মোবাইলটাকে নিয়ে নিয়েছি, খারাপ হয়ে গেছিলো দোকানে দিয়েছি, দিয়ে দোকান থেকে আমি নিয়ে নিয়েছি সারিয়ে।
এইটা কি ও কি ওই মোবাইলে এই ভূতের ছবি দেখে অ্যাডিক্টেড হয়ে গেছিল বলে মনে হচ্ছে?
ওইটাই ওই কম্পিউটার, ওই মোবাইল কম্পিউটার গেমটা আর ওই ভূতের ছবি, এইগুলো ওর জীবনে ক্ষতিকারক হয়েছে।
ওইটার কারণেই কি গলা মানে
ওটার কারণেই ওর বেশি এইসব হয়েছে। ওর জন্যে অন্ধকার করে রাখতো, ওর জন্যে ঘরে ওই একা একা থাকতো, ঘর বন্ধ করে রাখতো।
দেখি দাঁড়া যাই একটু, নাহলে আমাদের থালা বাসন উঠে যাবে।
গরমের সময় ঘরে দরজা জানলা বন্ধ করে রাখতো। আমি যতবার বলতাম বাবা এগুলো খুলে দাও, হাওয়া আসবে, ঘরটা ঠান্ডা হবে, একটু ঠান্ডা শান্তি হবে, এখন সবে এসছি, একটু পর তোমার কিছুদিন পরে একটা এসি কিনে দেবো, দেখো বাবা কষ্ট হচ্ছে গরমে, তুমি খুলে দাও ওটা, হাওয়া একটু হাওয়া হোক। ও শুনবে না, ও সবসময় বন্ধ করে থাকতো, বন্ধ করে বন্ধ করে।
ও বন্ধ করে থাকতে ভালোবাসতো। তাহলে কি আপনার ছেলে এই মোবাইলে অ্যাডিক্ট হয়ে গিয়ে এটা করলো?
মোবাইলে অ্যাডিক্টেড, কম্পিউটার মোবাইলের জন্যই ওর কি ক্ষতিটা হলো। ওর মেন হচ্ছে কম্পিউটার মোবাইল, এটাই ওর সব থেকে কাল হয়ে গেছে।
ও, কতক্ষণ আগে দিয়েছে বলে, গলায় দড়ি দিয়েছে বলে মনে হচ্ছে?
মনে হয় রাতের দিকে কখন দিয়েছে, না হলে আমরা নামালাম, তারপরে নামিয়ে খুলে দেওয়ার পরে দেখি গায়ে ঘাম দিয়ে এলো। আমি ভাবলাম ঠিক আছে, তাহলে ছুটে নিয়ে এলাম হসপিটালে, কিন্তু হসপিটাল থেকে বললো মারা গেছে।
আপনার নাম কি বললেন?
আমার নাম বিদ্যুৎ কুমার নস্কর।
গ্রামের বাড়ি থেকে ওখান থেকে একজন ফোন করে, তারপরে আমার কাকার ছেলে ওই খবরটা বাড়িতে দেয়, আমি তারপরে জানতে পারি।
এমনি কি ও উপরের ঘরে মানে কিভাবে মারা গিয়েছে কি শুনলেন আপনারা?
কীভাবে মারা গিয়েছে এখনো আমি পরিষ্কার নয়, তবে যেটুকু বুঝলাম এটা অস্বাভাবিকভাবেই কিছু হয়েছে।
মানে হ্যাঙ্গিং হ্যাঙ্গিং আছে না কোনো অন্য কিছু?
সেরম পুরোপুরি তো জানি না, দিদি তো অস্বাভাবিক, দিদির সাথে যে কথা বলবো সেরম পরিস্থিতি নেই।
হুম।
তারপর মুখ থেকে যেটুকু কাটা কাটা ভাবে বুঝলাম যে কিছু একটা হয়েছে, বুঝতে পারেনি ও। ও হঠাৎ গিয়ে দেখলো যে কিছু একটা কি এখন ঘটেছে পরিষ্কারভাবে বলতে পারবো না।
হুম। এমনি কি ও কি মোবাইলের বা কম্পিউটারে গেম ফেম খেলতো, সেরকম আসক্তি কিছুটা হয়েছিল কি এরকম কিছু শুনেছেন?
হ্যাঁ, সেটা একটু কানে এসেছে যে কিছু গেম টেমের খেলার প্রতি আসক্তি ছিল এবং ঘর বন্ধ করে সেগুলো করতো মোটামুটি। আবার ডাকলে বলতো যে এই জিনিসগুলো শেখো, মাকে শেখাতো যে কম্পিউটারে তুমি এইগুলো শেখো মোবাইলে।
নিত্য নতুন যেটা হয় পুরোনো দিনের মানুষের তো সবকিছু জানা থাকে না, কিন্তু কিভাবে কি ঘটেছে কিছু বলতে পারবো না।
হুম। আপনার নামটা?
আমার নাম অসীম মণ্ডল,
আপনি কে হন?
আমি ওর মামা হই সম্পর্কে।
মানে গলায় দড়ি দিয়ে একটা এরম ধরনের,
এটা এখন পরিষ্কারভাবে বলতে পারবো না, তবে যেটা শোনা কথা যে এরকম কিছু একটা হলে হতে পারে, আমি জানি না।
মানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে এরকম একটা শুনেছেন?
না, এটা একটা মানে জিনিসটা আমি বলতে পারবো না কি ঘটেছে পুরোপুরি, তবে যেটা শুনলাম যে অস্বাভাবিক একটা কিছু, কারণ মা ডাকছে সকালবেলা গিয়ে, তখন দরজা খুলে দেখে এরকম অবস্থা হয়ে কিছু এক ঝুলছে কি কি আমি জানি না।
আচ্ছা, ঝুলছে।
মা সুস্থ হলে তখন এটা বলতে পারবো।
হুম।